মহামান্য সুপ্রিম কোর্ট থেকে স্কুল সার্ভিস কমিশনের 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল মামলার জাজমেন্ট দেওয়া হলো এবং এই জাজমেন্ট যেটা দেওয়া হয়েছে সেটা আপনারা সকলেই জেনে গেছেন যে জাজমেন্টটা অ্যাকচুয়ালি কী দেওয়া হয়েছে। এসএসসি 2016 সালের যে পুরো প্যানেল বাতিল করার রায় দিয়েছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেই রায়টাকেই মহামান্য সুপ্রিম কোর্ট বজায় রেখেছে, কিছু মডিফিকেশন ডিরেকশন তারা দিয়েছে এবং সেই রায়টাকেই অর্থাৎ পুরো প্যানেল বাতিল হচ্ছে এবং নতুন করে সিলেকশন প্রসেস নেওয়ার কথাও মহামান্য সুপ্রিম কোর্ট বললেন। এই জায়গায় মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রোনাউন্সিয়েশন অফ জাজমেন্টের যে পার্টটুকু, সেটুকু আমি যতটুকু শুনলাম সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি যে অ্যাকচুয়ালি কী কী ডিরেকশন বা মডিফিকেশন করা হলো, নতুন নিয়োগ নিয়ে কী বলা হয়েছে, কাদের টাকা ফেরত দিতে হবে এবং যে পুরো প্যানেল ক্যান্সেল, তার ফলে নতুন পরীক্ষায় কারা কারা বসতে পারবেন, কারা কারা এজ রিল্যাক্সেশন পাবেন, সেই বিষয়টা নিয়ে আমি এখানে বলার চেষ্টা করছি। দেখুন, ভিডিওর শুরুতেই একটা কথা না বললেই নয় যে আজকের যে জাজমেন্টটা এসেছে, যেখানে সবার চাকরি বাতিল হয়ে গেল, এটা সত্যিই খুবই দুর্ভাগ্যজনক একটা অবস্থা আমাদের রাজ্যের জন্য, যেখানে হাজার হাজার ছেলেমেয়েরা যারা চাকরি পেয়েছিলেন, অনেকেই কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই চাকরিটা পেয়েছিলেন। তো তাদের জন্য আজকের এই রায়টা সত্যিই মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়টাকে আমাদেরকে মানতেই হবে, কিছুই করার নেই। সেই রায়টা যতই কঠিন হোক, সেই রায়টাকে মেনে না নেওয়া ছাড়া কোনো আমাদের কিছুই নেই। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আজকের রায়ের দ্বারা যারা অ্যাফেক্টেড হলেন তারা প্রত্যেকেই তাদেরকে অনুরোধ করব যে তাদের পাশে আমাদের সকলের দাঁড়ানো উচিত। যাদের আজকে চাকরি চলে গেল এই জাজমেন্টের দ্বারা, তাদেরকে কোনোরকমভাবে সোশ্যাল মিডিয়াতে তাদেরকে টার্গেট করা বা তাদের বিরুদ্ধে কিছু বলা একদমই উচিত নয় আজকের এই পরিস্থিতিতে। আমাদের সমাজের প্রত্যেকটা লোকের কাছে আমার অনুরোধ যে এদের পাশে প্রত্যেকেই আমাদের দাঁড়ানো উচিত, মানসিকভাবে এদেরকে শক্তি যোগানো উচিত এবং আগামী দিনে এরা যাতে করে সংগ্রাম করতে পারেন বা এই সমস্ত মানুষগুলো যাদের আজকে এই যে রায় বা এই যে জাজমেন্টের দ্বারা যারা এফেক্টেড হলেন, মূলত তারা দুর্নীতির শিকার হলেন বলা যেতে পারে, যে একটা দুর্নীতিমূলক প্রক্রিয়া যেটা সংগঠিত করা হয়েছিল তার যে অন্তিম ফলটা কতটা খারাপ হতে পারে সেটা ফলটা পেলেন সাধারণ চাকরি প্রার্থীরা যারা চাকরি করছিলেন দীর্ঘদিন ধরে। তো সেই জায়গায় এই যে রায়টা, এটা সত্যি খুবই বলা যেতে পারে তাদের জন্য একটা কঠিন জাজমেন্ট। তো আমাদের সকলের, আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা যাদের চাকরি বাতিল হলো আজকের রায় দ্বারা, আপনাদের সকলকে আমরা অনুরোধ করব যে আপনারা কেউ কোনো কঠিন পদক্ষেপ নেবেন না, প্রত্যেকেই মানসিকভাবে দৃঢ় থাকুন, আগামী দিনের জন্য আপনাদের যে লড়াই, সে লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আশা করি আপনারা আগামী দিন আবার জয়ী হবেন।
অনুরোধ করব আপনারা শক্ত থাকুন এবং আজকের এই কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করার মতো শক্তি ঈশ্বর বা উপরওয়ালা আপনাদেরকে দিক। তো দেখুন, এরপরে আমরা যে বিষয়টা বলবো যে আজকের যে এসএসসির জাজমেন্ট যেটা দেওয়া হলো, মহামান্য বিচারপতি প্রথমেই যেটা বললেন যে this is the case where the entire selection process is vitiated, in tainted beyond resolution, manipulation and fraud on large scale. The credibility and legitimacy of selection process are compromised. অর্থাৎ এই যে জায়গাটা, সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রাথমিক পর্যবেক্ষণ যে এই যে 2016 সালের এসএসসির যে নিয়োগ চারটে স্তরে, group C, group D, 9, 10, 11, 12, সেখানে প্রত্যেকটা স্তরেই এখানে লার্জ স্কেল ম্যানিপুলেশন বা ফ্রড হয়েছে এবং পুরো সিলেকশন প্রসেসটাই হচ্ছে ভিশিয়েটেড, মানে কলুষিত। অর্থাৎ এন্টায়ার সিলেকশন প্রসেসটাই হচ্ছে এখানে ফ্রড এবং কলুষিত। তার ফলে এই সিলেকশন প্রসেসটাকে বাতিল করা ছাড়া মহামান্য সুপ্রিম কোর্টের আর কোনো রাস্তা ছিল না, এমনটাই মহামান্য সুপ্রিম কোর্ট ব্যক্ত করেছেন। পুরো জাজমেন্ট কপি আমরা হাতে পাইনি, যতটুকু জাজমেন্ট প্রোনাউন্স হয়েছে সেইটুকু শুনে আমি যতটুকু বুঝলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন। তো এরপরে মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছেন যে তারা হাইকোর্টের যে রায় ছিল যে 26,000 বা 25,753 জনের যে চাকরি বাতিল এবং নতুন করে সিলেকশন প্রসেস নিতে হবে, যারা টেন্টেড প্রার্থী তাদেরকে বেতন ফেরত দিতে হবে, এইখানে কিছু তারা মডিফিকেশন করেছেন। মূলত চারটে মডিফিকেশনের পার্ট আমরা শুনলাম। চারটের মধ্যে প্রথম একটি মডিফিকেশন যেটা হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্ট যেটা বলেছিলেন যে যারা টেন্টেড প্রার্থী, অর্থাৎ যারা আইডেন্টিফাইড টেন্টেড প্রার্থী, তাদেরকে বেতন ফেরত দিতে হবে এবং তাদের চাকরি বাতিল হবে। তো এই জায়গায় মহামান্য সুপ্রিম কোর্ট বললেন যে এই জায়গাটা অ্যাজ it is হাইকোর্টের যা ডিরেকশন সেটাই থাকবে, এই জায়গাটায় কোনো তারা হস্তক্ষেপ করছেন না। দ্বিতীয় যে জায়গাটা, যে for candidate not specifically found tainted, not specifically found tainted, এই ওয়ার্ডটা ইউজ করলেন মহামান্য বিচারপতি, যে যাদেরকে স্পেসিফিক্যালি টেন্টেড হিসাবে ফাউন্ড করা যায়নি, অর্থাৎ যারা not tainted হিসাবে যারা দাবি করছিলেন এবং যারা লড়াই করেছিলেন তাদের বিষয়ে যেটা বলা হলো যে যেহেতু পুরো প্যানেল বাতিল হলে তাদের চাকরিও বাতিল হয়ে যাবে, এক্ষেত্রে আর্টিকেল 14 এবং 16 ভায়োলেশনের জন্য নাল অ্যান্ড ভয়েড ডিক্লেয়ার করা হয়েছে পুরো প্যানেল বাতিল করার জন্য। এবং এই সমস্ত প্রার্থী যারা যারা not specifically found tainted তাদের জন্য কোনো বেতন ফেরত লাগবে না, এমনটাই কিন্তু আমরা শুনলাম। যদিও এই বেতন ফেরতের এই জায়গাটা আমি আবারও বলছি, এটা জাজমেন্ট কপি না এলে পরিষ্কারভাবে বলা যাচ্ছে না যে ঠিক কাদের কাদের বেতন ফেরত দিতে হবে, কাদের কাদের দিতে হবে না, কবে থেকে বেতন ফেরত দিতে হবে, কত টাকা দিতে হবে, এই জায়গাটা কিন্তু ক্লিয়ার নয়। এই জায়গাটা জাজমেন্ট এলে আমরা ক্লিয়ারলি বলতে পারবো। যতটুকু শোনা গেল, যতটুকু আমি ফিল করেছি, বুঝেছি এবং সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে 3 নম্বর ডিরেকশনে, মডিফিকেশন ডিরেকশনে যেটা বলা হয়েছে যে ইন সার্ভিস যারা প্রার্থী, অর্থাৎ যারা প্রিভিয়াস কোনো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন কোনো চাকরির ক্ষেত্রে এবং তারা সেই চাকরি ছেড়ে 2016-র এসএলএসটির চাকরিকে নিয়েছিলেন, সেই সমস্ত প্রার্থীদের যেহেতু চাকরি বাতিল হয়ে যাচ্ছে, পুরো প্যানেল ক্যান্সেল হয়ে যাচ্ছে, তার ফলে তারা তাদের যে প্রিভিয়াস যে পোস্ট, সেই পোস্টে তারা ফেরত যেতে পারবেন, সেই প্রভিশন তাদের জন্য দেওয়া হলো এবং সেই ডিরেকশন দেওয়া হলো এবং এই কাজটা 3 মাসের মধ্যে করতে হবে। তারপরে 4 নম্বরে যেটা বলা হয়েছে যে ডিসেবলড যারা ক্যান্ডিডেটস, ডিসেবলড ক্যান্ডিডেট মানে যারা পিএইচ বা যারা কোনো যাদের শারীরিকভাবে যারা অক্ষম প্রার্থী যারা ছিলেন, তারা বেনিফিট চেয়েছিলেন যে তাদেরকে যাতে করে সুযোগ দেওয়া হয় নতুনভাবে, অর্থাৎ সুযোগ দেওয়া হয় বলতে গেলে তাদের চাকরিটা যাতে বাতিল না করা হয়। সেক্ষেত্রে মহামান্য বিচারপতি তাদের যে দাবিটাকে কনসিডার করলেন না বলে আমাদের মনে হলো, কিন্তু তাদের জন্য একটি বিষয় বলা হলো যে নতুন যে সিলেকশন প্রসেস হবে সেখানে তারা পার্টিসিপেট করতে পারবেন। এছাড়াও যতদিন না অবধি নতুন সিলেকশন প্রসেস হচ্ছে, নতুন প্যানেল প্রকাশ হচ্ছে, ততদিন অবধি তারা তাদের সার্ভিসটাকে কন্টিনিউ করতে পারবেন, এমনটাই কিন্তু আমরা শুনলাম। এবার এই জায়গাটা কিন্তু জাজমেন্ট এলে এইসব জায়গাগুলো ক্লিয়ারলি বলা যেতে পারে, প্রাথমিকভাবে আমরা এতটুকু শুনলাম। লাস্ট যে অংশটাই মহামান্য বিচারপতিরা বললেন যে পুরো প্যানেল ক্যান্সেল হওয়ার ফলে যে ভ্যাকান্সিটা তৈরি হলো সেখানে ফ্রেশ সিলেকশন প্রসেস কিন্তু করতে হবে, অর্থাৎ ফ্রেশ সিলেকশন প্রসেস এই জায়গাটা মহামান্য বিচারপতি পরিষ্কারভাবে বললেন এবং সেখানে কিন্তু এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা তিনি কিন্তু বললেন যে যারা not tainted প্রার্থী হিসাবে যারা পরীক্ষায় পার্টিসিপেট করেছিলেন বা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু এই সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন, তারা এজ রিল্যাক্সেশনের সুবিধাটা পাবেন। তো এই জায়গায় একটা ডিসপিউট তৈরি হয়েছে, অনেকেই বলছেন যে এটা 2016 সালের যারা প্রার্থী তাদের জন্য এই সিলেকশন প্রসেসটা সীমাবদ্ধ, নতুন কোনো প্রার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু আমরা যতটুকু শুনলাম এই জায়গায় কিন্তু বিচারপতি এই পয়েন্টটা আমাদের যতটুকু মনে হলো যে এই পয়েন্টটা কিন্তু কোথাও বললেন না যে এটা শুধুমাত্র 2016 সালের প্রার্থীদের জন্যই বলে, কিন্তু এখানে কিন্তু আমি কিন্তু শুনলাম না স্পেসিফিক্যালি, আমার এটা মনে হলো। এবার জাজমেন্ট কপি এলে এটা ডিটেলসে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি এগুলো ঠিক কি কি নির্দেশ দেওয়া হলো। এগুলো আমি বলছি প্রাইমা ফেসি যে হিয়ারিংয়ের পার্টটা দেখলাম, হিয়ারিং বলতে গেলে জাজমেন্টের যে অংশটুকু সেটুকু দেখে আমরা আমাদের যে রিয়াকশন হয়েছে সেটাই। তো বাকি জাজমেন্ট এলে সে জাজমেন্ট সংক্রান্ত ডিটেলস অ্যানালাইসিস একটা ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব। পরিশেষে এই যে জাজমেন্ট মহামান্য সুপ্রিম কোর্ট যেটা দিলেন, সেই জাজমেন্টে যারা অ্যাফেক্টেড হলেন তাদের প্রতি আবারও বলছি যে আপনারা মানসিকভাবে শক্ত হন, আগামী দিনের জন্য প্রস্তুত হন। পরবর্তীতে দেখা যাক কি হয়। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।